টিউবওয়েল মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, আগামী আদমদীঘি উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের ভাই, আপনাদের বন্ধু, বিশিষ্ট ব্যবসায়ী, বর্তমান উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা মাহমুদুর রহমান পিন্টু বিএসএস মাহমুদুর রহমান পিন্টু ভাইকে ভাইস চেয়ারম্যান পদে টিউবওয়েল মার্কাই, টিউবওয়েল মার্কাই,
টিউবওয়েল মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা টিউবওয়েল মার্কা, সবার সেরা মার্কা টিউবওয়েল মার্কা, জনপ্রিয় মার্কা টিউবওয়েল মার্কা, শান্তিপ্রিয় মার্কা টিউবওয়েল মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা টিউবওয়েল মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী পিন্টু ভাই, পিন্টু ভাইয়ের সালাম নিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। পিন্টু ভাইয়ের আদাব নিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী পিন্টু ভাই। পিন্টু ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা টিউবওয়েল মার্কা। উন্নয়নে অংশ নিন, টিউবওয়েল মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, টিউবওয়েল মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, টিউবওয়েল মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, টিউবওয়েল মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি টিউবওয়েল মার্কার বিজয়ের ধ্বনি। বিজয়ের মালা পরবে কারা?
পিন্টু ভাইয়ের ভোটার যারা। একটি স্মার্ট ও সুশৃঙ্খল আধুনিক উপজেলা গড়তে চায় কে? পিন্টু ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, টিউবওয়েল মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, টিউবওয়েল মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, টিউবওয়েল মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
টিউবওয়েল মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন ন্যায় নিষ্ঠার মার্কা
টিউবওয়েল মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা।
টিউবওয়েল মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
টিউবওয়েল মার্কা।
টিউবওয়েল মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, টিউবওয়েল মার্কার রেখমান।
আল্লাহ তুমি মেহেরবান, পিন্টু ভাইয়ের রেখো মান। সাদা মাটা মঞ্জার, পিন্টু ভাই নাম তার। হ্যাঁ, পিন্টু ভাইকে টিউবওয়েল মার্কাই ভোট দিয়ে পুনরায় নির্বাচিত করে অসমাপ্ত উন্নয়নমূলক কাজ সমাপ্ত করার সুযোগ দিন। হ্যাঁ, পিন্টু ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক, জয়ের মালা পড়বে কারা?
টিউবওয়েল মার্কার ভোটার যারা, টিউবওয়েল মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, টিউবওয়েল মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, টিউবওয়েল মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা টিউবওয়েল মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
টিউবওয়েল মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
টিউবওয়েল মার্কা।
প্রিয় এলাকাবাসী, টিউবওয়েল মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রাইহান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে টিউবওয়েল মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।